তৃতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ নিয়ে আলোচনা করি বুঝতে পেরেছেন ইসলামের তিন নম্বর স্তম্ভ সেটি কি হ্যাঁ রোজা কারা রোজা বলছে একটু হাত তোলেন হ্যাঁ রোজা আর কারা জাকাত বলছে হাত তোলেন তাহলে আলহামদুলিল্লাহ যখন জাকাতে কিছু হাত উঠেছে তার মানে আলহামদুলিল্লাহ বুঝতে শিখেছে কারণ আমাদের দেশে বলা হয় কলমা নামাজ রোজা রোজা তিন বলা হয় তাই না তারপরে হজ চার নম্বর আর জাকাত পাঁচ তো জাকাত সম্পর্কে আলোচনা করব এটি তৃতীয় স্তম্ভ না পঞ্চম স্তম্ভ হ্যাঁ তিন নম্বর কোরান কারিমে মেয়ে আসির বেশি আয়াতে সালাতের সাথে নামাজের সাথে জাকাতের কথা বলা হয়েছে একটা দুটি আয়াত আশির বেশি আয়াত আছে কোরআনে কারিমে যেগুলিতে নামাজের সাথেই কি বলা হয়েছে ওয়াকিম ও সালাত ও আতুস জাকাত ওয়াকেমের সালাত ও আতাস জাকাত আকিমের সালাত এইভাবে হ্যাঁ লেদিন ওয়াকিম ওরা সালাদ অম রাজাক নাপুন এইভাবে তাহলে ইসলামে এক নম্বর স্তম্ভ হচ্ছে কি শুধু কালমা বলবেন কালমার সাক্ষ্য প্রদান করে কালমার কি করেন সাক্ষী দিতে হবে সাক্ষী না দিয়ে এমনি যদি কেউ পড়ে তো মুসলমান হবে নাকি এটা অমুসলিম না বলে আর আমি সাক্ষী দিচ্ছি সাক্ষী দেবে দুটো কথা আছে এক আল্লাহ ছাড়া কোনো আমার মাবুদ নেই বাকি সব বাতিল আর এক মহম্মদ শাহসাল ছাড়া আমার কোন রসুল নেই তিনি শেষ করেছেন দুই নম্বর পাঁচদম সালাত নামাজ তিন নম্বর জাকাত চার নম্বরে সে আমরাদ পাঁচ নম্বরে হজ হজ নবী সাহস সালমের জীবনের শেষ দিকে নবম হিজরিতে দশম হিজরিতে হজ করেছেন আর হজ করে আসলেন জিল হজ মাসে মহরম সফর তার রবি মাসের বারো তারিখে নবী শেষ এতেকাল হয়ে গেল হ্যাঁ তাহলে একেবারে শেষ জীবনে হজ ফরজ হয়েছে কিন্তু রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজড়িতে জাকাত ফরজ হয়েছে জাকাতের প্রাথমিক ফরজ হয়েছে মক্কাতে হিজরতের আগে এই জন্য মক্কি আয়াত জাকাতের কথা রয়েছে আর জাকাতের বিস্তারিত বিবরণ কিসে কিসে জাকাত লাগবে কতটা লাগবে বিষদ বর্ণনা মদিনায় নাজ হয়েছে প্রথম হিজড়ি শেষ দিকে বা দ্বিতীয় হিজড়িতে মানে রোজা রে তাহলে রোজা রমজানে যে আছেন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জাকাত দেওয়া এটা কার জন্য পয়সাওয়ালাদের জন্য কতটা পয়সা মানে আজকালকার ভাষায় পয়সাওয়ালা না আজকাল তো এক কোটি টাকা থাকলেও মনে করছেন না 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 আমরা তো পয়সাওয়ালা না আমরা মধ্যবিত্ত না না পয়সমের সর্বনিম্ন শরীয় নির্ধারণ করা হয়েছে সেটা ইনশাআল্লাহ যখন টাকার জাকাতের কথা আসবে তখন বলবো কতটা পরিমাণ হবে আর সেই রিয়ালটা বলে দিলে সৌদি প্রবাসী যে বাংলাদেশে কত টাকা হলে জাকাত খরচ হবে জাকাতের বিভিন্ন দিক রয়েছে তার মধ্যে আজকে অল্প সময় মাত্র অল্প সময় আমার আলোচনা তারপর ইনশা আল্লাহ তালা নামাজ শিক্ষা চলবে শিক্ষার কারণ অধিকাংশ ভাইরা নতুন আসছেন শুদ্ধ নামাজ যদি না হয় তাহলে বাকিগুলো কিন্তু কবুল হবে না আগে নামাজ ঠিক করতে হবে না ঠিক শিক্ষা অত্যন্ত জরুরি সংক্ষেপে শুধু বলবো কোন কোন সম্পদে জাকাত ফরজ আপনার আমার কোন সম্পদগুলিতে জাকাত ফরজ এটা জেনে এলে বাকি সম্পদ গুলিতে জাকাত খরচ নেই মেলার সম্পদে মাঠের জমিতে জাকাত নেই বসবাসের বাড়িতে জাকাত নেই বাড়িতে দুটো পয়সা দুটো গাড়ি ব্যবহার করছে তার ফ্যামিলির লোকেরা একজনের মালিকানা তো রয়েছে কোনো জাকাত নেই ইত্যাদি ইত্যাদি তাহলে জাকাত কিসে আছে আমরা ইনশা আল্লাহ পাঁচটি পয়েন্টে আলোচনা করে দেব যাতে মনে রাখতে সহজ হয় জাকাত কিসে খরচ বললাম যে জাকাত গুরুত্ব নামাজের পরই তিন নম্বর ইসলাম বুঝতে পারছেন না হচ্ছে ইসলামের জাকাত এত গুরুত্বপূর্ণ বিষয় জাকাত কে অস্বীকার করলে সে মুসলিম না যদি বললাম জাকাত দেব না জাকাত দিয়ে কি হবে সে মুসলিম না মুরতাদ কাফের হিন্দু খ্রিস্টান যারা জন্মসূত্রে কাফের তাদের চেয়ে নিকৃষ্ট কাফের মুরতাদ যে জন্মসূত্রে ইসলাম পর পরেও ইসলাম থেকে বেরিয়ে যায় সে অমুসলিম কাফের চাইতিয়াহুদিন আসারা চাইত নিকৃষ্ট বুঝছেন না তাহলে কত বড় তার অপরাধ কিন্তু কেউ যদি অস্বীকার না করে কৃপণতা করে অধিকাংশ লোকেরা যে জাকাত দেয় না পয়সাওয়ালারা এরা অস্বীকার হয়তো করেন না যদি নাস্তিক বেদিন না হয় তাহলে হ্যাঁ নামাজ নামাজ পড়েছে কিন্তু পয়সার উপর মায়া বেশি পয়সা কামড়ি বের প্রতি বড় কষ্ট লাগছে এই কৃপণতার কারণে তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাগার সে এবং তার জন্য জাহান নামের শাস্তি রয়েছে তার এই ধন সম্পদ গুলিকে জাহান নামের আগুনে সেগুলিকে উত্তপ্ত করা হবে একবারে লাল করে উত্তপ্ত করা হবে যেমন কামার সালাতে হ্যাঁ লোহাগুলিকে অস্ত্রগুলিকে কি করা হয় লাল করে পোড়ানো হয় দুনিয়ার আগুন দিয়ে তার সত্তর গুণ বেশি হ্যাঁ তাপ থাকবে জাহান্নামের আগুনে সেটা যদি উত্তপ্ত করে শাস্তি দেওয়া হবে শহীদ বফারি মুসলিম রাহাদিস রয়েছে কঠিন শাস্তি রয়েছে যারা জাকাত দেয় না আর জাকাত দেওয়া মানে খেয়াল খুশি নয় এই আমি মালা টাকা দিয়ে দিলাম বিনা হিসাবে দিলে হবে না হিসাব করে দিতে হবে আপনার ব্যাংকে কত টাকা আছে কোন দেশে সৌদিতে কত টাকা আছে তো বাংলাদেশে কত টাকা আছে বাংলাদেশে অ্যাকাউন্ট আছে আছে কত টাকা আপনার বাড়িতে কত টাকা জমা আছে পকেটে কত টাকা জমা আছে সব হিসাব করতে হবে একজন এত সোজা না আপনি কোম্পানি হিসাব করছেন ইনভেন্টারি করছেন বুঝেন আপনারা হয়তো বছরে একবার হিসাব নিকাশ হয় হ্যাঁ যে কতটা এলো কতটা গেল আপনার টাকা পয়সা হিসাব করতে হবে যে এক বছর ধরে যে টাকা পয়সা ছিল এখন আমার এক বছর পুরা হচ্ছে আর সাধারণত মুসলিমরা রমজানে জাকাত দিয়ে থাকে সেই জন্য রমজানে রমজানের সাথে সম্পর্ক সম্পর্ক হচ্ছে কিসের সাথে রমজানের সাথে যখন তো কিসের সাথে সম্পর্ক বছর পূর্তির সাথে বুঝছেন না আপনার টাকা ধর রমজানের এক মাস দুই মাস আগেই এক বছর বয়স হয়ে গেছে দু মাস আগে দিয়ে ফরজ আছে বিলম্ব করছেন গো হচ্ছেন আপনি রমজানের জন্য বিলম্ব করবেন কিন্তু মানুষ আজকাল অভ্যাস বানিয়ে নিয়েছে রমজানের সাথে সামান্য কোন জাকাতের সম্পর্ক নেই ঠিক তাহলে জাকাত ফরজ কয় রকমের সম্পদে বললাম পাঁচ নম্বর এক নম্বর হচ্ছে যা জমি থেকে ফসল ফল উৎপন্ন হয় ফসল যেগুলো মানুষ খায় খেতে পারে যেমন ধান গম জব আর যতগুলি ডাল জাতীয় যত কিছু রয়েছে সেটা বুট হোক আর মাসকালে হোক অমুক হোক মুসুর হোক যা হোক হয় আর ফলের মধ্যে এতটুকু শর্ত আছে যে সেই ফল না আমে নয় জামে নয় হ্যাঁ কাঁঠালে নয় এমন ফল যেগুলোকে রাখা যায় দীর্ঘ সময় ধরে আর সেটা খেয়ে মানুষ তারা জীবন বাঁচতে পারে এই ফলের মধ্যে শুধু খেজুর আর কিশমিশ হাদিস এসছে খেজুর কিশমিশ এই ধরনের ফলগুলো জি খেজুর খেয়েছে না যেমন বাস্তবে খেজুর পানি খেয়ে সাহা বাইক কোন অধিকাংশ খেজুর পানি খেয়ে বেঁচে বেঁচেছেন মাঝে মধ্যে কখনো কিছু পেলেন তো পেলেন না হলে খেজুর পানি তাদের গোল খাবার ছিল কয়েকটা খেজুর আর পানি সুস্থ থাকবেন কোন অসুবিধা হবে তো এসব ফলে জাকাত লাগবে যেসব ফল পচে সরে নষ্ট হয়ে যাবে না খেলে তা কলা জাকাত নেই

যা জমি থেকে উৎপন্ন হয় তাতে জাকাত দাও মানে ফসলে আর ফলেও জাকাত দেওয়া কখন জাকাতটা দিতে হবে ফসল ফলের জাকাত বছরে একবার না কেটে নেওয়ার সাথে সম্পর্ক হ্যাঁ কেটে নিয়ে আসার সাথে সম্পর্ক এর দলিল সুরে আমাদের আত্ম একশো একচল্লিশ আল্লাহ বলছেন ওয়া আতু কাহু হাসা দেহি ফসলের জাকাত দেবে যেই দিন কেটে মেরে ঘরে তুলবে সেই দিন যেদিন কেটে মেরে তুলবেন সেদিন আপনাকে অসুর দিয়ে এর নাম কি অসুর বলে আমাদের দেশে ওই দশ মনে এক মন বিনা ফসল হইতো আমরা ছোটকালে দেখেছি সে প্রথম দেখতে লাগলাম যে পাম্প সেট মেশিন এই তার আগে আমাদের ছিল না আমরা দেখেছি দশ বছর বারো বছর বয়সে প্রথম এইসব মেশিন গুলো এসেছে আর সেচের প্রয়োজন হয়েছে আর এইসব সেচের ধান আর সেচের গম গমসুর তার আগে গমও হইতো বিনা সেচ ধানও হয়তো আউশ ধান হইতো ভাদ্র মাস আবিনা সেচ হই জি তো এর দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে কতটা ফসল হলে zakat লাগবে 300 সা হাদিসে রয়েছে 300 সা যদি হয়ে যায় তাহলে সংক্ষেপ করার জন্য সবগুলা হাদিস আমি পড়ছি কতটা লাগবে ফসল হচ্ছে দুই রকম সেচ করা ফসল আর বিনা সেচের ফসল বিনা সেচে খরচ কম মেহনত কম সুতরাং দশ মনে এক মন দিতে হবে পরিমাণ আজ যদি সেচ করা হয় তাহলে মেহনত বেশি খরচ বেশি সুতরাং বিশ মনে এক মন দিতে হবে এবার বুঝেছেন তাহলে কতটা দিতে হবে কতটা পরিমাণ হইলে আপনি জাকাত দাতা হয়ে গেছেন জাকাত খরচ হয়েছে সেটা বললাম তিনশো সা এক সা কততে হয় কেউ বলছে আড়াই কেজি কেউ হচ্ছে তিন কেজি এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন কারণ আড়াই কেজি করে ধরেন তাহলে তিনশো সায় কথা হয়ে যায় তে নাড়িয়ে সাড়ে সাতশো কিলো সাড়ে সাতশো কিলো যদি গম হয় ধান হয় তাহলে জাকাত খরচ হয় কিন্তু যদি তিন কিলো করে ধরে তাহলে কথা হবে হ্যাঁ তিনশো সাত তিনত্রিকে নয় তাহলে নয়শো কিলো হয়ে যাবে হ্যাঁ তো এই জন্য এখানে সতর্কতামূলক বলবো যে সাড়ে সাতশো কেজি যদি হয়ে যায় তাহলে জাকাত দিয়ে দেন দুই নম্বর যাতে জাকাত খরচ সেটা হচ্ছে গবাদি পশু গবাদি পশু মানে গৃহপালিত পশু যেগুলোর মানুষরা গোস্ত খায় ঘোড়াতে না ঘোড়া যদি ব্যবসা থাকে তাহলে ঠিক আছে ঘোড়া চড়ার জন্য পাঁচটা ঘোড়া আছে ঘোড়ার যুগ নেই যুগে লাগবে হ্যাঁ সেটা না বাহন আপনার কিন্তু গবাদি পশু যেগুলো গোস্ত খাচ্ছেন হ্যাঁ আর অধিকাংশ সময় চারণভূমিতে চরে খাচ্ছে আপনার ফার্মের গরু নয় হ্যাঁ আর ফার্মের ছাগল নয় ফার্মের গরু ফার্মের ছাগল হয় তাহলে পাঁচ নম্বর সম্পদ পড়বে ব্যবসায়ী সামগ্রীতে চলে যাবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে গবাদি পশু যেটা কি করা হয় ও অধিকাংশ সময় চরে চারণ বৈঠক তো এর নেশাব যদি ওঠ হয় তাহলে পাঁচটি গরু হলে কে বলতে পারে কারো জানা আছে কত জোরে বলেন হ্যাঁ তিরিশ হয় আর যদি ছাগল হয় চল্লিশটি জি এই ছিল এটার দরকার পড়বে না সুতরাং সংক্ষেপে এতটাই যথেষ্ট এই মর্মে মেলা হাদিস রয়েছে রসুল্লাহ সাল্লাম তিন নম্বর যাতে জাকাত লাগবে সেটা হচ্ছে স্বর্ণ কি গোল্ড সোনা জি স্বর্ণে জাকাত লাগবে স্বর্ণে জাকাত লাগবে কতটা আর কতটা নেশাব নেশাব মানে সর্বনিম্ন কতটা সোনা পেলে বিশ দিনার বা বিশ মিসকাল যেটাকে মিসকাল বলে সেটাকে দেনার বলে যেমন যেটাকে আমাদের দেশীয় ভাষায় ভরি বলে ভরি বুঝান তো সেটাকে তোলা বলে অনেকে বুঝে না হ্যাঁ তখন বিব্রত হয়ে যায় একজন তোলা বলছে আর একজন ভরি বলছে কথা একই ওই রকমের দেনার আর ওরা দেনার বলে মিসকালও বলে বিশ মিসকাল বিশ মিসকাল সমান কত ভরিতে সাড়ে সাত ভরি কত ভরিতে সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরিতে কত গ্রাম হয় পঁচাশি গ্রাম কত পঁচাশি গ্রাম স্বর্ণ যদি একজনের মালিকানায় থাকে তাহলে জাকাত দিতে হবে এই মর্মে রসুল্লাম সাল্লামের হাদিস রয়েছে আবু দাউদি হাতে কোন এলাকা ইসরু না দিয়ে নারান বিশ দিন আর যদি হয় তাহলে জাকাত দিতে হবে কয়টা হয়ে গেল তিন হলো। চার নম্বর সম্বন্ধ হচ্ছে চাঁদি চাঁদির অপর নাম হচ্ছে রূপা হ্যাঁ রূপা জি এই চাঁদি রূপাতে কি লাগবে জাকাত লাগবে এতে নেশাব কত এতে রসুর উল্লাহ শাসন নেশা বলেছেন পাঁচ উকিয়া কত বলেছেন পাঁচ উকিয়া এক উকিয়া চল্লিশ দের হাম হয় তাহলে চল্লিশ কে পাঁচ দিয়ে গুন দেন তাহলে কত হবে তাড়াতাড়ি বলেন অঙ্ক দুইশো দুইশো দের হাম দুইশো দুশো দেড়হাম নেসাপ হাদিসের আলোক দুশো দেড়হাম নেসাপ এতে কত ভরি হবে হ্যাঁ কত সাড়ে বাহান্ন ভরি ভরিতে যদি বলেন কত হবে সাড়ে বাহান্ন ভরি গ্রামে কত হবে পাঁচশো পঁয়ানব্বই গ্রাম পাঁচশো পঁয়ানব্বই গ্রাম কারো কাছে চাঁদি রুফ পাঁস সিলভার যদি থাকে তাহলে তাতে কি লাগবে জাগাত লাগবে এখন থাকলো টাকা টাকা আর চাঁদি একই জিনিস কারণ এই কাগজের টাকা নোট আসার আগে সারা দুনিয়াতে কি চলতো রুপার টাকা চলত আমার দাদা দাদা আমলে আমার দাদা গল্প করতেন কারণ আমার দাদাকে আমি পেয়েছি আর আমার দাদা আমার দাদাকে পেয়েছে সুতরাং আমার দাদার দাদা পর্যন্ত কিন্তু আমি হদিস পেয়েছি যে তাদের যুগটা কেমন ছিল বুঝছেন না তো আমার দাদা বলতেন যে আমার দাদা ছিলেন আজ হেমায়তুল্লাহ উনি এক হাজিস রাহে মহল্লাহ তাল তো তিনি বড় পয়সাওয়ালা ছিলেন আর তিনি ওই চাঁদির টাকা বইয়ে নিয়ে বেড়াইতেন ক্যাথা ক্যাথা বুঝেন তো ওই যে ক্যাথা বিছানা বিছায় ক্যাথা ছোট ছোট ক্যাথা আর ওইটা দিয়ে একটা ব্যাগ তৈরি করতো আগের মানুষরা হ্যাঁ আর ওটাকে বাটুয়া বলতো ঝুলিয়ে নিয়ে বেড়াইত আড়ে করে বলতে বুঝতে পারছেন করে কালেকশন করতো যাদের কাছে পাওনা থাকতো তাদের কাছ থেকে তো তখন কিসের টাকা ছিল চাঁদির টাকা ছিল রুপার টাকা ছিল তো রূপার টাকার বিকল্প হিসাবে আমাদের সুবিধাতে কাগজ করা হয়েছে কাগজের টাকা সুতরাং কাগজের টাকা সোনায় গোল্ডে ধরলে হবে না চাঁদিতে ধরতে হবে এতে গরিবের বেশি লাভ আছে চাঁদিতে ধরলে নেশাব কত চাঁদিতে ধরলে নেশাব হচ্ছে বাইশশো একত্রিশ রিয়াল এই বছরের সৌদি আরবের হাইয়াত কেবারের অলমা বড় বড় অলমাদের স্কলারদের হ্যাঁ সর্বসম্মতিক্রমে ফতুয়া যে এই বছরে যারা জাকাত দিবেন কারো কাছে যদি গোটা বছর ধরে বাইশশো একত্রিশ থাকে তাহলে জাকাত খরচ পারব এখন বাংলাদেশি টাকা হিসাবে বাইশশো রিয়ালে কত হবে হ্যাঁ সত্তর পঁচাত্তর দাদা হাজার বেশি হবে না সত্তর হাজার টাকা সত্তর পঁচাত্তর টাকা মাত্র আছে তাতে জাকাত খরচ হবে কিন্তু যদি বলেন আমি স্বর্ণে নিয়ে যাব। আর সে সাড়ে সাত ভরি দাম ধরবো তাহলে কয়েক লাখ টাকা হয়ে যাবে তাহলে গরিব তো বঞ্চিত হবে আর তারপরে স্বর্ণের টাকা কোনো যুগে তেমন চলতো না জি কয়টা হয়ে গেল চারটি হয়ে গেছে তাই না পাঁচ নম্বর সর্বশে ব্যবসায়ী সামগ্রী দোকান আছে হিসাব করে মুদিখানার দোকান আপনার দোকান আছে জুতার দোকান আছে আপনার অন্য কোন দোকান আছে আপনার গাড়ির গাড়ির মালিক এই যে কোম্পানিগুলো এটা অমক তমক হন্ডায় হন্ডা এইসব যে যাদের শোরুমের মালিক যারা তাদেরকে জাকাত দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ যেন আমলের ট্রফিক দান করেন বোনাখাতা মাফ করেন এবং এই জাকাতগুলি ঠিকভাবে হিসাব করে যারা জাকাতের নেশা পৌঁছেন তাদের কাদায় করার ট্রফিক দান করেন এবং আল্লাহর উপরে আমাদের জান্নাতুল ফিরদাও দান করেন রেজাকুমল্লা ফাইরান ওসাল্লাল্লাহ সাল্লাহ জান মহাম্মদ ওয়ালা আলী ওসেবে ই আজমাই